আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তৈরি করে দেখাবো আমপানা। এই আমপানা কিন্তু গরমে অতিরিক্ত তাপ, তার যে তাপেতে লু লেগে যায় বা অতিরিক্ত তাপে মানুষের ক্লান্তি ভাব আসে, এই আমপানা খেলে সেগুলো দূর হয়ে যাবে আর শরীরটা লাগবে বেশ অনেকটাই সতেজ। তাহলে এই আমপানা যদি এরকম গরমেতে আমকে পুড়িয়ে বা আমকে সিদ্ধ করে শরবত করা হয়, তাহলে মানুষের ক্লান্তি অনেকটাই কমে যায় আর একটা মনে উৎফুল্ল আসে। এখানে আমি আজকে আমপানা করার জন্য দুটো আম নিয়েছি, আর আমগুলো ঝড়ে পড়ে যাওয়া আম বলে একটু হলুদ হয়ে গেছে। এখানে কিন্তু কাঁচা আমেরই আমপানাটা করতে হবে। আর এখানে আমি দুটো আমের করব, কারণ পুদিনা পাতাটা আমার গাছ থেকেই নেওয়া পাড়া। তা পুদিনা পাতাটা অল্প আছে, পরিমাণটা আরও একটু লাগবে, ওই কারণে এই দুটো আমই সবুজ আছে। এই দুটো আমের আমি অন্য একটি রেসিপি বানাবো, সেটা হচ্ছে আমসত্ত্ব, সেটাও ভিডিওতে আসবে। আর আজকে আমি এখন দুটো আম নিচ্ছি, এগুলো বানাবো আমপানা। আমপানা বানাবার জন্য একটা আম ছিলে নিয়েছি আর একটা আম ছিলছি। আর পুদিনা পাতাটা খুবই পরিমাণটা অল্প, সেই কারণে আর আমটা বেশি দিচ্ছি না। এই আমপানাটা কিন্তু করে রেখে দেওয়া যাবে অনেক দিনই, পাঁচ ছ মাস তো থাকবেই ফ্রিজে রেখে দিলে, কিন্তু আমার তো এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়। আমপানা আমার ছেলে খুবই ভালোবাসে, অনেক দিন থেকেই আমাকে বানাতে বলছিল, বানানো হয়নি। আসল কথা হলো গাছে পুদিনা পাতাটা অল্প ছিল, ছাদের গাছেতে লাগানো আছে। এটা বাজার থেকে কিনেও পাওয়া যায়, কিন্তু গরমে একটু কম পাওয়া যায়। এখানে আমি একটা শুকনো মশলা তৈরি করে নিচ্ছি, কুড়ি পঁচিশটার মতো গোলমরিচ দিয়েছি আর এক টেবিল চামচ দিয়েছি জিরে। এই দুটোকে বেশ হালকাভাবে ভেজে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এটাকে আমি একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব। ওই কড়াতেই আমি আমগুলো সিদ্ধ করতে দেব। আমগুলো ডুবার মতো যতটা পানি লাগবে ততটা পানি দিয়ে আমগুলোকে সিদ্ধ করতে দিয়েছি। আমটা ফুটে এসছে, গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়েছি। এইভাবে দেখলাম আম সিদ্ধ হয়ে গেছে। এবার আমটাকেও আমি ঢেলে রাখছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এটা শিলনোড়াতে হালকা গুঁড়িয়ে নিলে হবে, আমি আর শিলনোড়া করলাম না, মিক্সিতেই হালকা গুঁড়ো করে নিয়েছি। একটু গোটা গোটা থাকবে, কারণ মুখে ঠেকলে এটা খেতে ভালো লাগে। এবার আমি পুদিনা পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি।
পুদিনা পাতাগুলো অল্প হয়েছিল, আমার ছাদে একটা টবে লাগানো ছিল সেই পাতা, বেশি হয়নি, কিন্তু সেন্টটা প্রচুর আছে। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমগুলোকে আর পুদিনা পাতাগুলোকে একসঙ্গে দিয়ে মিক্সিতে আমি বেটে নেব। মিক্সিতে বাটা হয়ে গেছে। এবারে আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। চিনি আর পানিটা ফুটিয়ে একটু রস করে নেব। চিনিটা ফুটে গেছে, রসটা একটু চাটচটে ভাব হয়েছে। এখানে কি একটা দুতার কিছু দেখতে হবে না। এবারে আমি এখানে যে আমের পেস্টটা ছিল আমার পুদিনার, ওটা দিয়ে দিলাম। ওটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করা আছে, হালকাভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দেবো। আর এখানে আম সিদ্ধর যে ফুটানো পানিটা ছিল সেই পানিটা দিয়ে আমি মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। টকটা কিন্তু ফেলিনি আমি। এই টকটাই লু লাগার কাজ করবে বা অতিরিক্ত তাপে শরীর থেকে যে ঘাম বেরিয়ে যাচ্ছে, ক্লান্তি অলসতা আসবে, সেটাও কাটিয়ে দেবে। এবার এখানে আমি বিট লবণ দিচ্ছি হাফ চামচ আর সাদা লবণ দিচ্ছি হাফ চামচ। লবণটা যতটা লাগবে দেখে পরিমাণ মতো দেবো। আর এই জিরে আর গোলমরিচের যে পাউডারটা করলাম ওটা দেড় চামচের মতো দিয়ে দিলাম। এখানে যতটা পরিমাণ করবে সেই হিসাবে মাপ দিতে হবে, বেশি কম করে নিতে হবে। এখানে আমি দুটো আমে হাফ কাপ চিনি দিয়েছি আর জিরে গোল পাউডারটা দেড় চামচ দিলাম, আর লবণ, বিট লবণ, সাদা লবণ পরিমাণ মতো দিয়েছি। এটা এবারে যে যতটা বেশি করবে সেইভাবে মাপটা দিয়ে নিতে হবে। এটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে সব একসঙ্গে মিক্সড করে দিলাম। এবারে আমি এখানে এক টেবিল চামচ ভিনিগার দিলাম যাতে খারাপ না হয়। এটা কিন্তু পাঁচ ছ মাস থাকবে ফ্রিজে রেখে দিলে। আর যখনই কেউ বাড়িতে আত্মীয় আসুক বা বাইরে থেকে ছেলে হাজবেন্ড যেই আসুক, একটু ঠান্ডা পানি দিয়ে আর দু চামচ যদি এই আমপানা দেওয়া হয়, তার উপরে আবার বরফের টুকরো দিয়ে দিলে খেতে তো অপূর্ব এর স্বাদ। এবারে দুপুরবেলায় আমার হাজব্যান্ড এসছে, তাকে আমি দিচ্ছি এটা খেতে। এখানে আমি দু তিন চামচের মতো দিয়ে দিলাম আমপানা, আর ফ্রিজ থেকে ঠান্ডা পানি দিয়েছি। এটা কিন্তু ঠান্ডাটাই খেতে ভালো লাগবে। আর যারা ঠান্ডা খেতে পারে না, ঠান্ডার ধার, তাদের এমনি নর্মাল পানি দিলেও হবে, কিন্তু ঠান্ডা পানিটা দিলেই খেতে টেস্টটা হবে। তিনটে বরফের টুকরো দিলাম। বরফের টুকরোটা দেওয়ার আগেই নেড়ে দিতে হতো, কিন্তু আমার নাড়াটা হয়নি, ওই জন্য পরে হালকাভাবে নেড়ে দিলাম।
এটা যদি গরম ভোর রোজ খাওয়া হয় তাহলে তার শরীরে ক্লান্তি তো থাকবেই না, আর এই টক শরীরে তো আমাদের প্রচুর উপকার। তাহলে আম থাকতে থাকতে এইভাবে বানিয়ে স্টোর করে রেখে দিন, অন্তত দু তিন মাস তো খাওয়া হবে। বাজার থেকে পুদিনা পাতা এনে আমি এখানে কাঁচের জার আমার নেই, কারণ আমের অনেক কটাই রেসিপি করেছি, সব ভর্তি হয়ে গেছে আচারে, সেই কারণে প্লাস্টিকের জারই রাখলাম আর ফ্রিজে রেখে দেবো। এটা কাঁচের বয়ামে রাখলে সব থেকে ভালো হবে। আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব।